আমাদের সকলের প্রিয় তরুণ উদীয়মান একজন দেশপ্রেমিক, এই বাংলাদেশের, যে বাংলাদেশটাকে নিয়ে স্বপ্ন দেখেছিল, পুরনো বন্দোবস্ত বাতিল করে ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, সেই শহীদ ওসমান হাদিকে আততায়ীরা গুলি করে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। গত জুমার দিন, গত জুমার নামাজের পরে সেই সংবাদ আমাদের কাছে আসছে। সারা দেশের মানুষ শোকাগ্রস্ত হয়েছে, আমরা দোয়া করেছি, কান্না করেছি, এমন কোন মানুষ নাই যে তার জন্য কান্না করে নাই। আর সেই অপেক্ষা করতে করতে আজকের জুমার দিনে, জুমার রাত্রিতে আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছেন, আল্লাহর সাথে তার সাক্ষাতে মিলিত করেছেন। আল্লাহ তাআলা আমার এই ভাইটিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন প্রশ্ন হলো, শহীদ ওসমান হাদিকে কেন টার্গেট করা হয়েছে? ভালো করে বোঝেন। ওসমানকে, আমাদের এই হাদিকে এত বাংলাদেশের রাজনৈতিক নেতা, লিডার, দল, মত থাকতে এই ছেলেটাকে কেন টার্গেট করা হয়েছে, এটা আপনাদের একটু বোঝা দরকার আছে। আছে না নাই? বোঝা দরকার আছে। এই ছেলেটাকে কেন টার্গেট করা হলো? তার কি অপরাধ ছিল? কি দোষ ছিল? অন্য কোনো কারণ নয়, এই ছেলেটাকে টার্গেট করা হয়েছে একটি কারণ, কয়েকটি কারণ আছে। এর মধ্যে একটি হলো, এই ছেলেটি সত্যনিষ্ঠ, অনেস্ট একজন ব্যক্তি, যে তার আদর্শ ছিল সততা, ন্যায়পরায়ণতা এবং ইনসাফ, যে অকপটে সত্য কথা বলতো, মৃত্যুকে হাতে নিয়ে সে ঘুরে বেড়াতো, শহীদের তামান্নায় উজ্জীবিত থাকতো। তার ভিডিওতে সে বারবার বলেছে, আমাকে যদি হত্যা করা হয়, আমি হাসতে হাসতে ইনসাফের হাসি নিয়ে আমি আল্লাহর দরবার সাক্ষাতে মিলিত হব। বলেন না সুবহানাল্লাহ। সে উসমান হাদি, সে চেয়েছিল এদেশের কালচারাল যে ফেসিজম রয়েছে, কালচারাল ফেসিজম বোঝেন? কালচারাল ফেসিজম অর্থাৎ যেই ব্যবস্থাগুলো উল্টো চলতেছে, যেগুলো মানুষ পরিবর্তন করতে পারে না, ভালো হইলেও সে ওটার মধ্যে ঢুকে যায়, সেই কালচারাল ফেসিজমকে সে আপনার পরিবর্তন করতে চেয়েছিল এবং সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। শুধু তাই নয়, ইনসাফ ভিত্তিক একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করার স্বপ্ন সে দেখেছিল। সেই জন্যই তার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই, তার কোনো নারী কেলেঙ্কারি নাই, তার কথার মধ্যে যুক্তি আছে, নিষ্ঠা আছে, সততা আছে এবং তার একটি সুন্দর বাংলাদেশ দেখার স্বপ্ন তার ছিল।
আর এই স্বপ্ন দেখাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় আধিপত্যবাদ, হিন্দুস্তানের গোলামি এই বাংলাদেশে চলবে না, চলবে? চলবে না। কথা একেবারে সত্য কথা এখন বলতে হবে। সে ওসমান হাদি আমার ভাইকে এই সমস্ত কারণে তাকে টার্গেট করে তাকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এক নজির স্থাপন হয়েছে, এরকম ইতিহাস মানে কোথাও নাই। সে যখন নির্বাচন ক্যাম্পেইন করতো, তার পকেটে মানুষ 50,000, 60,000 টাকা ঢুকাই দিয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। কেন? সততা, নিষ্ঠা। শুধু তাই নয়, ঢাকার 8 নম্বর আসনে ফজরের নামাজ পড়তো মসজিদে। ফজরের নামাজের পরে যে মুসল্লিরা ফজরের নামাজ পড়তো, তাদের মাঝে সে নির্বাচনী ক্যাম্পেইন করতো। কথা বুঝতেছেন? ফজরের নামাজ পড়ে কারা? কয়জন পড়ে? যারা ভালো তারাই পড়ে। তাদের সাথে আলিঙ্গন করতো, মোলাকাত করতো। এবং আমরা যে দীর্ঘ 16 বছরের ফ্যাসিস্টকে তাড়িয়ে এই গণ অভ্যুত্থান তৈরি করেছি, সেই গণ অভ্যুত্থানকে ধারণ করত। এটাকে সে বলেছিল যে জীবন চলে যাবে কিন্তু জুলাই দিব না। তো সেই জন্য সেটাকে লালন করতো, ধারণ করতো, বিধায় তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া তার দুর্নীতি, বদনাম, নারী কেলেঙ্কারি কোনো কিছু তার থেকে পাওয়া যায় নাই। আরে সে যে কথাগুলো বলছে, আপনার ভিডিও শুনে নেন, সে বলছে আমার শত্রুর সাথে আমি ইনসাফ কায়েম করব। কে বলতে পারছে বাংলাদেশের কথা? আমার শত্রুর সাথে আমি ইনসাফ কায়েম করব। আপনারা মনে রাখেন, এই ওসমান হাদির যে বক্তব্য, বাক্য, কথা, বিবৃতি, স্ট্যাটাস ছিল, এগুলো নিয়ে বাংলাদেশ স্টাডি হবে। কি হবে? স্টাডি হবে। এবং আজকের বাংলাদেশের যুবকরা জাগ্রত হয়েছে। এক আবু সাইদের রক্তের মাধ্যমে হাসিনার পতন হয়েছে, আরেক ইনশাল্লাহ ওসমান হাদির রক্তের মাধ্যমে এদেশে বিপ্লবের, ইনসাফের সূচনা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলতে হবে, আর চুপ থাকার সময় নাই। একজন নিরপরাধ মুমিন মুসলমানকে কেন হত্যা করা হলো? তার রক্তের দাম কে দিবে? এই বদলা আমরা নিবাই দেবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? সহ্য করতে পারছি না, ঘুমাইতে পারি না কালকে রাত্রে। কিভাবে সম্ভব? সত্যনিষ্ঠ একটা মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো। তাহাজ্জুদের নামাজে কেঁদেছি, নিজের জন্য কাঁদি নাই, আল্লাহর কসম, তার জন্য কেঁদেছি। আপনারা বুঝবেন না তো সে কি চেয়েছিল। ইনশাআল্লাহ এক হাদিকে হত্যা করা হয়েছে, লক্ষ হাদি জাগ্রত হয়েছে। হাদির ইচ্ছা, চেতনা, ইনশাল্লাহ তার স্পিরিট, এটা ইনশাল্লাহ বাংলাদেশে বাস্তবায়ন হবেই, হবে, হবে, হবে ইনশাল্লাহ।
যাই হোক, সম্মানিত হাজরিন, সেই জন্য আমার ভাই গতকালকে শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহর দরবারে সাক্ষাতে মিলিত হয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, বলেন আমিন। তার বয়ান, বিবৃতি, বক্তব্য শুনলে মনে হয় একটা অলৌকিক কথাবার্তা বলতেছে, আমাদের মনের কথা সে বলতেছে, যেগুলো কেউ বলতে পারতো না। আর যৌক্তিক কি, মেধা কি, বলার বাহিরে। এই জন্য তো মানুষগুলো সব তার দিকে ধাবিত হয়েছে, সবাই দোয়া করতেছে। যাই হোক, সেই জন্যে এই হত্যাকাণ্ড বড় মারাত্মক অপরাধ, জঘন্য অপরাধ। কথা বুঝে আসছে তো? হ্যাঁ, এবার আসেন, যারা হত্যাকাণ্ড ঘটাইলো, যারা হত্যাকাণ্ড ঘটাইলো।